Gixxer F I A B S, তো এই বাইকের ফুল সার্ভিস করবো আমরা। বাইকটা আসছে গাজীপুর থেকে। তো বাইকের পার্টসগুলো আমরা খুলে নিছি ফার্স্টে। তো প্রত্যেকটা পার্টস দেখেন কি অবস্থায় আছে। তো পার্টসগুলো আমরা সুন্দর করে আগে ক্লিন করব, এরপরে পুরা বাইকের ওয়াশ হবে একটা। তো এই সার্ভিস আপনারা কি পেয়ে থাকেন? তো মেন হচ্ছে এফআই এর কোনো কাজ এই বা এই সার্ভিসের ভিতরে পাবেন না। পুরা বাইকটা তিনটা স্তরে ওয়াশ করা হবে। ওয়াশ করার পরে কার্বোরেটর, কার্বোরেটর যেহেতু নাই এফআই, এফআই আমরা ক্লিন করি না। হচ্ছে ক্যালিপার, ফ্রন্ট ক্যালিপার, রেয়ার ক্যালিপারটা ক্লিন হবে, ক্যাবেলগুলো ক্লিন করা হবে। পুরা বাইক, বাইকের যত নাট বল্টু আছে নাট বল্টুগুলো গ্রিজিং করে করে ইনস্টল করে দেওয়া হবে। আর টুকিটাকি প্রবলেম থাকলে, যেমন চেইন স্পকেটের প্রবলেম আছে, চেইন স্পকেটটা ফ্রি সার্ভিসের ভিতরেই ইনস্টলিং চার্জটা ফ্রি পাবেন। আর পুরা বাইকটা যত সম্ভব কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো যারা দূর থেকে আসেন যোগাযোগ করে আসবেন।